গ্রামের সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। বিশেষ করে যারা শহরে থাকেন তাদের অনেকেরই মন কিন্তু পড়ে থাকে গ্রামের মেঠো পথে। গ্রামের সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারোর। গ্রামের মায়ামাখা দৃশ্যগুলো অনেক শান্তি দেয়। শহরের মালিনতা ছেড়ে গ্রামের দিকে মানুষের টান চিরকালের। আমিও তার ব্যতিক্রম নই। প্রতি ঋতুতে ছুটে যাই এ গ্রাম থেকে ও গ্রামে, আর মিশে যাই প্রতিটি গ্রামের প্রাকৃতিক নীরবতায়। আসলে প্রতিটি গ্রামের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। সে তার নিজস্ব স্নিগ্ধতা মানুষকে আচ্ছন্ন করে রাখে। ব্যস্ত সময় যেন থমকে দাঁড়িয়ে যায়। পাখির ডাকে এখানে সকাল হয়, চাষিরা নিজের কাজে যায়, কামার কুমোর তাঁতিরা তাদের গল্প বোনে ওই শক্ত হাতের স্পর্শে। বিকেল হলেই ছেলেরা ক্রিকেট ফুটবল নিয়ে মাঠে ছোটে, আর দিগন্ত রেখা ভেসে যায়, জ্যোৎস্না নীরব হয়ে পড়ে। গ্রামের পথঘাট আঁকাবাঁকা ছোট, এই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। খোলা হাওয়ার রাস্তা, পাশে সবুজ মাঠ, গাছপালা সহ সবকিছু মিলে সুন্দর একটি পরিবেশ। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্য এই গ্রাম বাংলা। এ গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। গ্রামের হাওর, বিল, নদ নদী, মাঠঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখলে আমরা সকলেই মুগ্ধ হই।